আমর বিন মায়মুনা আনহু বলেন, আমি উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে শাহাদাত বরণের কয়েকদিন আগে দেখলাম যে তিনি হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু আনহু এবং উসমান বিন হুনাইফ রাদিয়াল্লাহু আনহুর কাছে দাঁড়িয়ে বলেছেন, তোমরা এটা কি করেছ? তোমরা কি ভেবে দেখেছ যে ইরাকের উপর তোমাদের করভার এতটা আরোপ করেছ যা ওই ভূখণ্ড বহন করতে অক্ষম? উত্তরে তারা বললেন, আমরা তো সে পরিমাণই কর ধার্য করেছি যা ওই ভূখণ্ড বহন করতে সক্ষম, এতে বাড়াবাড়ি কিছুই করা হয়নি। ওমর রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, তোমরা আবার ভেবে দেখো, ইরাকের উপর তোমরা এমন একটা করভার আরোপ করেছ যা ওই ভূখণ্ড বহন করতে অক্ষম। তারা উত্তরে বললেন, না, সামর্থ্যের বাইরে কোনো কর আমরা ধার্য করিনি। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি আল্লাহ আমাকে সুস্থ ও নিরাপদ রাখেন তবে আমি ইরাকবাসী দুস্থ ও বিধবা নারীদের আর্থিক অবস্থা এমন সচ্ছল করে দিব যে আমার পর তারা অন্য কারো মুখাপেক্ষী হবে না। আমর বিন মায়মুনা রাদিয়াল্লাহু আনহু বলেন, এই দিনের পরবর্তী চতুর্থ দিনে তিনি শাহাদাত বরণ করেন। তিনি আরও বলেন, সেদিন সকালে ওমর রাদিয়াল্লাহু যেদিন সকালে ওমর রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন সেদিন আমি মসজিদে তার এত কাছাকাছি দাঁড়িয়ে দাঁড়ানো ছিলাম যে আমার ও তার মধ্যে আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ছাড়া আর কেউ ছিল না। ওমর রাদিয়াল্লাহু আনহু এর রীতি ছিল, যখন তিনি মুসল্লিদের দুই কাতারের মধ্যে দিয়ে চলতেন তখন তিনি বলতেন, আপনারা কাতার সোজা করুন। যখন কাতারের মধ্যে কোনরূপ এলোমেলো ভাব দেখা যেত তা যেত না, তখন সামনে অগ্রসর হয়ে তিনি তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করতেন। অধিকাংশ সময় তিনি ফজরের প্রথম রাকাতে সূরা ইউসুফ অথবা সূরা নাহাল অথবা অনুরূপ কোনো দীর্ঘ সূরা পাঠ করতেন, যাতে লোকেরা অধিক সংখ্যক হাজির হতে পারত। এদিন তাকবীর বলার পরপরই আমি তাকে বলতে শুনলাম, একটি কুকুর আমাকে হত্যা করেছে, অথবা বললেন দংশন করেছে। হত্যাকারী ছুরি হাতে দ্রুত পালাবার পথে ডানে বামে যাকে পেল তাকে আঘাত করল। এভাবে সে তেরো জন লোককে ছুরিকাঘাত করল, তাদের মধ্যে সাতজন মৃত্যুবরণ করল। এ শুনে একজন মুসলিম তার লম্বা আকৃতির টুপি আতাতিয়ার দিকে নিক্ষেপ করল। যখন সে বুঝতে পারল যে সে ধরা পড়ে গিয়েছে তখন সে আত্মহত্যা করল। উমর রাদিয়াল্লাহু আনহু আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে তাকে ইমামতি করার জন্য সামনে ঠেলে দিলেন।
ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকটবর্তী যারা ছিল তারাও ব্যাপারটি দেখতে পেল যা আমি দেখলাম। কিন্তু মসজিদের প্রান্তদেশে পেছনের কাতার সমূহের মধ্যে সময়ে কিন্তু মসজিদের প্রান্তদেশে পিছনের কাতার সমূহে যারা ছিল তারা এর বেশি কিছুই আঁচ করতে পারল না যে তারা ওমর রাদিয়াল্লাহু আনহু এর কণ্ঠস্বর শুনতে পাচ্ছিল না। তারা তখন বলতে লাগলো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু তাদেরকে নিয়ে তাড়াতাড়ি নামাজ শেষ করে দিলেন। যখন লোকেরা নামাজ সমাধা করল তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ইবনে আব্বাস, দেখো তো কে আমাকে ছুরিকাঘাত করল। তিনি কিছুক্ষণ এদিক সেদিক ঘুরে ফিরে দেখলেন, তারপর বললেন, মুগিরার দাস আপনাকে ছুরিকাঘাত করেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, সেই কারিগরটি? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ তাকে নিপাত করুক, আমি তো তাকে ভালো কথাই বলেছিলাম। আল্লাহর অশেষ শুকরিয়া যে তিনি ইসলামের দাবিদার কোনো ব্যক্তির হাতে আমার মৃত্যু ঘটাননি। হে ইবনে আব্বাস, তুমি এবং তোমার পিতা আব্বাস রাদিয়াল্লাহু আনহু মদিনার দাসের সংখ্যা অধিক হওয়া ভালো মনে করতে, আর এই কারণেই আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে দানে দাসের সংখ্যা অধিক ছিল। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আপনি চাইলে আমি তা করব, অর্থাৎ তাদেরকে হত্যা করব। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই কাজ করলে তুমি ভুল করবে। যখন তারা তোমাদের ভাষায় কথা বলে, তোমাদের কেবলার দিকে মুখ করে নামাজ আদায় করে এবং তোমাদের মতোই হজ করে, তখন তুমি তাদেরকে হত্যা করতে পারো না। তারপর ওমর রাদিয়াল্লাহু আনহু বাড়িতে গেলেন, আমরাও তার সাথে গেলাম। শোকে দুঃখে লোকদের অবস্থা এমন হলো যে ইতিপূর্বে যেন এত বড় মুসিবত তাদের উপর আপতিত হয়নি। কেউ বলল, ভয়ের কোনো কারণ নেই, তিনি সেরে উঠবেন। কেউ বলল, তার বেঁচে থাকার ব্যাপারে আমি আতঙ্কিত। তারপর খেজুরের শরবত আনা হলো। তিনি সেই শরবত পান করার পর তা তার উদর হতে বের হয়ে গেল। তারপর দুধ আনা হলো, তিনি দুধ পান করলেন, কিন্তু দুধ তার উদর হতে বের হলো। লোকেরা তখন বুঝতে পারল যে তার মৃত্যু আসন্ন। তখন আমরা সকলেই তার কাছে গিয়ে হাজির হলাম। অন্যান্য লোকও আসতে লাগলো। সকলে সকলেই তার প্রশংসা করতে লাগলো। এই সময়ের এই সময়ের মধ্যেই একজন যুবক এসে বলল, আমিরুল মুমিনিন, আপনার জন্য আল্লাহর পক্ষ হতে সুসংবাদ, কেননা আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য লাভ করেছেন এবং প্রথম ভাগে ইসলাম গ্রহণ করার গৌরব অর্জন করেছেন।
যা আপনি নিজেই অবগত। তারপর আপনি খলিফা নির্বাচিত হয়েছেন এবং ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। অবশেষে আপনি শাহাদাতের গৌরব অর্জন করলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার আকাঙ্ক্ষা এগুলো যেন আমার পাপ পুণ্যের যোগ বিয়োগের সমান হয়। যুবকটি যখন ফিরে যাচ্ছিল তখন তার লুঙ্গি মাটি ঘষছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যুবকটিকে আমার কাছে ফিরিয়ে আনো। তাকে ফিরিয়ে আনা হলে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাতিজা, তোমার পরিধেয় কাপড় পায়ের গিরার উপরে উঠাও, কেননা এতে যেমন তোমার কাপড় অধিক পরিচ্ছন্ন থাকবে তেমনি তোমার প্রতিপালকের কাছেও এটা অধিকতর পছন্দনীয়। তারপর তিনি তার পুত্রকে লক্ষ্য করে বললেন, হে আবদুল্লাহ বিন ওমর, আমার উপর মানুষের ঋণের বোঝা কি পরিমাণ? সকলের সকলে হিসাব করে দেখল ঋণের পরিমাণ ছিয়াশি হাজার অথবা তার কাছাকাছি। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওমর পরিবারের সম্পদ হতে যদি এই ঋণ আদায় করা সম্ভব হয় তবে সে সম্পদ হতেই পরিশোধ করবে, নতুবা আদি বিন কাবের বংশধরদের কাছ থেকে চেয়ে নিবে। যদি তাদের সম্পদও ওই ঋণ পরিশোধের জন্য যথেষ্ট না হয় তবে কুরাইশদের কাছ হতে চেয়ে নিবে। আমার ঋণ পরিশোধের ব্যাপারে কারো কাছে হাত বাড়াবে না। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে যাও এবং বলো যে ওমর আপনার কাছে সালাম পাঠিয়েছে। সেখানে গিয়ে আমিরুল মুমিনিন বলো না, কেননা আজ আর আমি মুমিনদের আমির নই। তাকে বলো খাত্তাবের পুত্র ওমর তার দুই বন্ধুর পাশে সমাধিস্থ হওয়ার জন্য অনুমতি চাচ্ছে। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে সালাম জানিয়ে প্রবেশের অনুমতি চাইলেন। অনুমতি পেয়ে তিনি তার কাছে গিয়ে দেখলেন যে তিনি বসে কাঁদছেন চাচ্ছে। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে সালাম জানিয়ে প্রবেশের অনুমতি চাইলেন। অনুমতি পেয়ে তিনি তার কাছে গিয়ে দেখলেন যে তিনি বসে কাঁদছেন। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা বললেন, খাত্তাবের পুত্র উমর আপনার কাছে সালাম পাঠিয়েছে এবং তার দুই বন্ধুর পাশে সমাধিস্থ হওয়ার অনুমতি চাচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, এই স্থানটি তো আমি আমার নিজের সমাধির জন্যই চেয়েছিলাম, কিন্তু এখন আমি ওমর রাদিয়াল্লাহু আনহুকে আমার নিজের উপর অগ্রাধিকার দিলাম। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা ফিরে আসলে বলা হলো, আবদুল্লাহ বিন ওমর এসেছেন। এ শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে উঠাও। তখন এক ব্যক্তি তাকে নিজের সাথে হেলান দিয়ে বসালেন। তারপর তিনি আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমাকে জিজ্ঞাসা করলেন, কি উত্তর নিয়ে এসেছ?
তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, যা আপনার কাম্য তাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা অনুমতি দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আলহামদুলিল্লাহ, আমার কাছে এটা অপেক্ষায় অধিকতর গুরুত্বপূর্ণ বিষয় আর কিছুই ছিল না। যখন আমি মৃত্যুবরণ করব তখন আমাকে উঠিয়ে সেখানে নিয়ে যাবে। তারপর আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সালাম জানিয়ে বলবে, খাত্তাবের পুত্র ওমর অনুমতি চাচ্ছে। যদি তিনি অনুমতি দেন তবে আমাকে সেখানে সমাধিস্থ করবে, অন্যথায় তিনি আমাকে ফিরিয়ে দিলে মুসলিম জনসাধারণের কবরস্থানে আমাকে নিয়ে গিয়ে সেখানে সমাধিস্থ করবে। অতঃপর উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু আনহা এবং তার সাথে অন্যান্য মহিলাও আসলেন। তাদেরকে দেখে আমরা উঠে গেলাম। তারা ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন এবং তার কাছে বসে কিছুক্ষণ কাঁদলেন। এ সময় কতিপয় পুরুষ লোক তার কাছে যাওয়ার অনুমতি চাইলে মহিলারা পর্দার আড়ালে চলে গেলেন। আমরা ভেতর হতে তাদের কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। লোকেরা বলল, হে আমিরুল মুমিনিন, কিছু ওসিয়ত করুন, কাউকে খলিফা নির্বাচন করুন। তিনি বললেন, আমি খেলাফতের ব্যাপারে ওই লোকগুলো অপেক্ষায় অন্য কাউকে অধিকতর মনে করি না যাদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতকাল পর্যন্ত সন্তুষ্ট ছিলেন। এই বলে তিনি আলী রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, জুবাইর রাদিয়াল্লাহু আনহু, তালহা রাদিয়াল্লাহু আনহু, সাদ রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহুর নাম উল্লেখ করলেন। তারপর তিনি বললেন, আবদুল্লাহ বিন ওমর তোমাদের মধ্যে মজলিসে শুরা বা উপদেষ্টা পরিষদের একজন সদস্য হিসাবে উপস্থিত থাকবে, কিন্তু খেলাফতে তার কোনো অংশীদারিত্ব থাকবে না। এটা যেন তিনি আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু এর সান্ত্বনার জন্য বললেন। যদি খেলাফতের দায়িত্ব সাদের উপর ন্যস্ত হয় তবে সে এই কাজের সম্পূর্ণ যোগ্য, নতুবা তোমাদের যে কোনো খলিফা যে কেউ খলিফা নির্বাচিত হলে সে যেন খেলাফতের কাজে তার কাছ থেকে সাহায্য গ্রহণ করে। আমি তাকে অযোগ্যতা অথবা অবিশ্বস্ততা অবিশ্বস্ততার কারণে কুফার গভর্নর পদ হতে বরখাস্ত করিনি। তিনি আরও বলেন, আমার পরবর্তী যে খলিফা হবে তার প্রতি আমার ওসিয়ত হল সে যেন প্রথম মুহাজিরদের অধিকারের প্রতি লক্ষ্য রাখে এবং তাদের মান সম্ভ্রম রক্ষা করার ব্যবস্থা করে। আমি তাকে অর্থাৎ পরবর্তী খলিফাকে ওই সকল আনসারদের সাথেও সদাচরণ করার ওসিয়ত করছি যারা মুহাজিরদের আগমনের আগে মদিনায় হতেই মদিনায় বসবাস করে আসছেন এবং দ্বীনের উপর বিশ্বাস স্থাপন করেছেন। খলিফার জন্য উচিত হবে তিনি যেন তাদের উত্তম ব্যক্তিদের উত্তম কাজকে গ্রহণ করেন।
খলিফার জন্য উচিত হবে তিনি যেন তাদের উত্তম ব্যক্তিদের উত্তম কাজকে গ্রহণ করেন এবং তাদের মন্দ ব্যক্তিদের মন্দ কাজকে ক্ষমার দৃষ্টিতে দেখেন। আমি আমার পরবর্তী খলিফাকে শহরবাসী মুসলিম জনসাধারণের প্রতি সদাচরণ করার ওসিয়ত করছি, কেননা তারাই ইসলামের পৃষ্ঠপোষক, তারাই গনিমতের মাল অর্জনকারী এবং শত্রুদের নিধনকারী। তাদের কাছ থেকে রাষ্ট্রীয়ভাবে যেন শুধু ওই পরিমাণ সম্পদ আদায় করা হয় যা তাদের প্রয়োজনের অতিরিক্ত, তাও তাদের সন্তুষ্টি ও অনুমোদন সাপেক্ষে। আমি পরবর্তী খলিফাকে গ্রামবাসীদের সাথে সদাচরণ করার ওসিয়ত করছি, কেননা তারাই আরবের আসল জনতা এবং ইসলামের মূল শিকড়। তাদের প্রয়োজনের অতিরিক্ত সম্পদ নিয়ে যেন তা তাদের গরিবদের মধ্যে বিতরণ করা হয়। আমি পরবর্তী খলিফাকে আল্লাহ ও তার রাসূলের আমানত সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পর্কে ওসিয়ত করছি, তাদের সাথে কৃত অঙ্গীকার যেন পুরোপুরি পালন করা হয় এবং তাদের পক্ষাবলম্বন করে যেন যুদ্ধ করা হয় যদি তারা শত্রু কর্তৃক আক্রান্ত হয়, আর তাদের সামর্থ্যের বাইরে কর ইত্যাদি চাপিয়ে যেন তাদেরকে উৎপীড়ন না করা হয়। তারপর ওমর রাদিয়াল্লাহু আনহুর ওফাত হলে আমরা তাকে নিয়ে রওনা হলাম। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সালাম করে বললেন, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অনুমতি চাচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, তাকে ভিতরে নিয়ে যাও। তখন তাকে ভিতরে নিয়ে যাওয়া হলো এবং সেখানে তার বন্ধুদ্বয়ের সাথে সমাধিস্থ করা হলো। তার দাফন সম্পন্ন হলে উল্লেখিত সাহাবীরা এক স্থানে সমবেত হলেন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, খেলাফতের ব্যাপারে ব্যাপারটি তোমরা তোমাদের মধ্য হতে শুধুমাত্র তিনজনের উপর ন্যস্ত করো। তখন জুবাইর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আমার হক আলী রাদিয়াল্লাহু আনহুকে শপথ করলাম। তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আমার অধিকার ওসমান রাদিয়াল্লাহু আনহুকে সমর্পণ করলাম। সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আমার হক আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহুকে দিলাম। তখন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, আপনাদের দুজনের মধ্যে যে ব্যক্তি এই খেলাফতের ব্যাপারে অনীহা প্রকাশ করবেন তাকে আমরা এই দায়িত্ব সোপর্দ করব। এরপর আল্লাহ এবং ইসলামের ইসলাম হবে তার রক্ষা কবচ। প্রত্যেকে মনে মনে চিন্তা চিন্তা করা উচিত যে তাদের মধ্যে কোন ব্যক্তি খলিফা হওয়ার অধিকতর যোগ্য। এ শুনে ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু নীরব ভূমিকা পালন করলেন। তখন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা কি খলিফা নির্বাচনের ব্যাপারটি আউফ রাদিয়াল্লাহু আনহু বললেন। তখন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনারা কি খলিফা নির্বাচনের ব্যাপারটি আমার উপর ছেড়ে দিচ্ছেন? আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, তোমাদের মধ্য হতে যোগ্যতর ব্যক্তির খলিফা নির্বাচিত হওয়ার ব্যাপারে আমি বিন্দুমাত্র ত্রুটি করব না। তারা উভয় বললেন, হ্যাঁ, এই ব্যাপারটি আপনাকে শপথ করা হলো। তখন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু তাদের একজন অর্থাৎ আলী রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার ঘনিষ্ঠতা রয়েছে, ইসলামে গ্রহণের দিক হতেও আপনি অগ্রণী। আপনার নিজেরই জানা রয়েছে আল্লাহ আপনার হেফাজতকারী। যদি আমি আপনাকে খলিফা নির্বাচন করি তবে আপনি অবশ্যই ইনসাফ কায়েম করবেন, আর যদি আমি ওসমান রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচন করি তবে আপনি অবশ্যই তার কথা শুনবেন এবং তার আনুগত্য করবেন। তারপর তিনি অপরজন অর্থাৎ ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে একান্তে মিলিত হলেন এবং তাকে অনুরূপ বললেন। এভাবে অঙ্গীকার গ্রহণ যখন শেষ হলো তখন তিনি বললেন, হে ওসমান, হাত উত্তোলন করুন। তিনি হাত উত্তোলন করলেন। সর্বপ্রথম আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু তার আনুগত্যের বায়াত কবুল করলেন। তারপর আলী রাদিয়াল্লাহু আনহু বায়াত করলেন। এরপর মদিনাবাসীরা একে একে সকলে এসে ওসমান রাদিয়াল্লাহু আনহু এর প্রতি আনুগত্য প্রকাশ করলেন।